প্রিয় শিক্ষার্থী ভাই ও বোনেরা, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আজকে আমরা শিখব হচ্ছে সূরাতুল কদর। যারা সূরা কদর সহি শুদ্ধভাবে পারেন না, আমার সাথে পড়ুন। অবশ্যই শুরু থেকে শেষ পর্যন্ত পুরো ভিডিওটা দেখলে আপনি সূরা কদর সহি শুদ্ধভাবে মাখরা সহ শিখতে পারবেন ইনশাআল্লাহ। আজকে এই সূরাটি শব্দে শব্দে টেনে টেনে সহি শুদ্ধভাবে মুখস্থ করার চেষ্টা করবো ইনশাআল্লাহ। চলুন আজকে শুরু করা যাক। বিসমিল্লাহির রহমানির রহিম। ইন্না আনজালনাহু ফি লাইলাতিল কদর। এখানে গুণনা করে আবার তিন আলিফ টান দিতে হবে। ইন্না আনজালনাহু ফি লাইলাতিল কদর। পড়েন, এক একটি শব্দ তিন চারবার করে বলবেন। ইন্না আনজালনাহু ফি লাইলাতিল কদর। কদর পড়েন। এখন পরের আয়াত পড়ি। ওয়ামা আদরাকা মা লাইলাতুল কদরি। এটা হচ্ছে লাইলাতিল প্রথমটা, এটা খেয়াল রাখবেন। আর এটা হচ্ছে লাইলাতুল, প্রথমটা হচ্ছে লাইলাতিল আর অন্যগুলো হচ্ছে লাইলাতুল। ওয়ামা আদরাকা মা লাইলাতুল কদরি। ওয়ামা আদরাকা মা লাইলাতুল কদর। পরটা হচ্ছে লাইলাতুল কদরি খায়রুম মিন আলফি শাহরি। হা উচ্চারণ করে রটা একটু মোটামুটি রটা একটু হালকা উচ্চারণ করলে ঠিক হয়ে যাবে। লাইলাতুল কদরি খায়রুম মিন আলফি শাহরি। পড়েন লাইলাতুল কদরি খায়রুম মিন আলফি শাহরি। আরেকবার পড়ি, লাইলাতুল কদরি খায়রুম মিন আলফি শাহরি।
তানাজ্জালুল মালাইকাতু ওয়ার রূহু, এটুকু পড়ি, পরে এটুকু পড়ব, পড়েন এটুকু। তানাজ্জালুল মালাইকাতু ওয়ার রূহু, তানাজ্জালুল মালাইকাতু ওয়ার রূহু ফিহা বিইযনি রাব্বিহিম, ফিহা বিইযনি রাব্বিহিম ওয়ার-রূহু ফিহা বিইযনি রাব্বিহিম। এখন পুরো স্টেপটা পড়ি আবার, পড়েন। তানাজ্জালুল মালাইকাতু ওয়ার-রূহু ফিহা বিইযনি রাব্বিহিম মিন কুল্লি আমরি। আমরিন এখানে সালাম বলতে হবে। মিন কুল্লি আমরিন সালাম, এখানে এসেও থামতে পারেন মিলিয়ে। মিন কুল্লি আমরিন সালাম, এখানে যদি থেমি তারপর আবার সালাম বলে তারপরে এই একটা পড়তে হবে। মিন কুল্লি আমরি। এখন পুরো আয়াতটা পড়ি একবার। তানাজ্জালুল মালাইকাতু ওয়ার-রূহু ফিহা বিইযনি রাব্বিহিম মিন কুল্লি আমরি। এখন লাস্টের আয়াত পড়ব। সালামুন হিয়া হাত্তা মাতলাইল ফাজর, সালামুন হিয়া হাত্তা মাতলাইল ফাজর। পড়েন। সালামুন হিয়া হাত্তা মাতলাইল ফাজর। এখন আমরা শুরু থেকে আরেকবার রিডিং পড়ব ইনশাআল্লাহ।
পড়েন, ইন্না আনজালনাহু ফি লাইলাতিল কদর ওয়ামা আদরাকা মা লাইলাতুল কদর লাইলাতুল কদরি খায়রুম মিন আলফি শাহর তানাজ্জালুল মালাইকাতু ওয়ার-রূহু ফিহা বিইযনি রাব্বিহিম মিন কুল্লি আমরিন সালামুন হিয়া হাত্তা মাতলাইল ফাজর। আল্লাহ সবাইকে কোরআন সহি শুদ্ধ পড়ার তৌফিক দান করুক। ওমা তৌফিকি ইল্লা বিল্লাহ।